তারপরে তাদের কাছে আরে একটু নিচে যাওয়ার পরে তাদের কাছে ওখানে ওই ক্যামেরায় এবং সেখানে যে একটা যান্ত্রিক মেশিন সেট করা ছিল তাদের ধরা পড়ে যে হাজারো হাজারো মানুষের চিৎকারের শব্দ ভেসে আসিতেছিল, যেটা আপনারা এই যে দেখুন। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা রিসেন্টলি একটি নিউজ জানতে পেরেছি কয়েকটি ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে। আপনাদেরকে সেই জিনিসটা জানাচ্ছি এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন। এটা যারা বিশ্বাস করে না তাদের জন্য অথেন্টিক হিসেবে তারা এখন এই বিষয়টা কি বলবে যে না জাহান্নাম ওসব নাই, জান্নাত নাই, মরার পরে কি হবে না হবে এগুলো দেখেছে কে, দেখে এসেছে কে, ইত্যাদি কথা যারা এইভাবে বলবে তারা আসলে এই ক্ষেত্রে এখন কি বলবে। আর রিসেন্টলি বিজ্ঞানীরা তারা মাটির নিচে কূপ খনন করার জন্য তারা নিচে কতদূর পর্যন্ত যাওয়া যায়, নিচে কি পাওয়া যায় না যায় ইত্যাদি বিষয়গুলো তথ্য অনুসন্ধানের জন্য তারা কাজটা এই প্রকল্প হাত দিয়েছিল। তারা মাটি খনন করতে করতে যেই মেশিন দিয়ে মাটিটা খনন করে উপরে তোলে আর নিচের দিকে যেতে থাকে মেশিনটা, সেই মেশিনে তারা একটা খুবই অথেন্টিক খুবই পাওয়ারফুল একটি ক্যামেরা প্রতিস্থাপন করেছিল যে সেখানে কি কি নিচে ধরা পড়ে, এক একটা স্টেপে কি কি ধরা পড়ে। যেহেতু আসমান উপরে সাতটা নিচে সাত তবক জমিন আছে, তারা এর নিগূঢ় তত্ত্ব বাহির করার জন্য তারা এই প্রকল্প হাতে নিয়েছিল। তো সাত পয়েন্ট পাঁচ কিলোমিটার পথ তারা নিচে গিয়েছে কূপ খনন করতে করতে, যে তারা অদ্ভুত দুটা জিনিস তাদের কাছে ধরা পড়েছে ক্যামেরায়। এক, তারা দেখতে পাচ্ছে যে সাধারণত সূর্যের যে তাপমাত্রা বা জমিনের উপরে আমাদের যে একটা তাপমাত্রা সহনীয় পর্যায়ে, তারা ভেবেছিল হয়তো নিচে গেলে পরে তাপমাত্রা আরো কমবে, যেহেতু নিচে তো মাটি পানি আর উপরে মাটি ভাসছে ইত্যাদি ইত্যাদি কল্পনা তাদের মধ্যে ছিল। বাট নিচে তারা যেতে যেতে দেখতে পারলো যে যত নিচের দিকে যাচ্ছে ততই তাপমাত্রা বাড়িতেছে, যত নিচের দিকে যাচ্ছে মেশিন ততই তাপমাত্রা বাড়ছে। এক পর্যায়ে পাঁচ হাজার সেলসিয়াস ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে যায়। তারপরে তাদের কাছে আরে একটু নিচে যাওয়ার পরে তাদের কাছে ওখানে ওই ক্যামেরায় এবং সেখানে যে একটা যান্ত্রিক মেশিন সেট করা ছিল তাদের ধরা পড়ে যে হাজারো হাজারো মানুষের চিৎকারের শব্দ ভেসে আসিতেছিল, যেটা আপনারা এই যে দেখুন।
এই এই চিৎকারের শব্দ তাদের কানে ভেসে এসেছিল। তৎক্ষণাৎ যখনই তাদের কাছে এই দুইটা জিনিস ধরা পড়ে তখনই তারা সেই কাজটাকে বন্ধ করে দেয়। যদিও পরবর্তীতে বিজ্ঞানীরা এগুলাকে অনেকেই যারা নাস্তিক, যারা আল্লাহর এই সকল সৃষ্টির উপরে বিশ্বাস রাখে না, তারা বলে এগুলো আসলে হয়তোবা অন্য কিছু ছিল, তেমন কিছু না, ইত্যাদি ইত্যাদি কথা তারা বলে থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাস্তবে কিছু সিমটম দেখিয়ে দিয়েছেন। তারপরেও যদি আমরা আল্লাহর দিকে ফিরে না আসি তাহলে আল্লাহ সেই কথাই আমাদেরকে জানিয়ে রেখেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব মণ্ডলী, তোমাদেরকে কোন জিনিসে আমি আল্লাহ থেকে ফিরে রেখেছে। সুতরাং আসুন, এখনো সময় আছে, আমরা ফিরে আসি আল্লাহর দিকে, রাসূলের দিকে, আল্লাহর দেওয়া দিন ইসলামের দিকে। আল্লাহ আমাদেরকে সহায় হন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।